প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আমরা bnp পরিবারের অন্যতম সদস্য এবং বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেড়ে ওঠা সাবেক ছাত্রনেতা, সবার প্রিয় নেতা নাজমুল হাসান ভাই, তাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। আসলে এই ধরনের প্রোগ্রামে স্বামীহারা স্ত্রী, সন্তানহারা বাবা মা এবং পিতৃহারা সন্তানের আজাহারিতে আকাশ বাতাস ভারী হয়ে যায়। কিছুক্ষণ পূর্বে যে বোনটি তার শিশু সন্তানকে বুকে জড়িয়ে ধরে বক্তব্য দিচ্ছিল, সত্যি যে এই এইরকম পরিস্থিতি বাংলাদেশে কে সৃষ্টি করেছে আপনারা জানেন? স্বৈরাচার খুনি হাসিনা। প্রিয় নেতৃবৃন্দ, আমরা bnp পরিবার কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সংগ্রামী সভাপতি, আমরা bnp পরিবারের সংগ্রামী সুযোগ্য আহ্বায়ক, বিশিষ্ট সাংবাদিক আতিকুর রহমান রুমন প্রধান অতিথি হিসেবে একটু পরেই আমাদের মাঝে সংযুক্ত থাকবেন আমাদের অভিভাবক বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব, আন্দোলন সংগ্রামে যার দীপ্ত কণ্ঠের মিছিল আমাদেরকে অনুপ্রাণিত করত, গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের এক আপোষহীন যোদ্ধা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ সহ bnp র সিনিয়র নেতৃবৃন্দ এবং উপস্থিত ভাইরা, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, খোঁচা খোঁচা দাড়ি, পরিপাটি ড্রেস, সুন্দর করে কথা বলেন, কিন্তু ভিতরে একজন দানব, তাকে চেনেন আপনারা কে? আসাদুজ্জামান রাইট। শুধু তার গাড়ি বহরে কথিত ঢিল ছোড়ার অভিযোগে চারজন bnp নেতাকর্মীকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছিল। প্রিয় বন্ধুরা, কিছুদিন পূর্বেই আমি পিজি হাসপাতালে ছোট্ট একটি কাজে গিয়েছিলাম, যে দেখলাম যে এই খুনিরা যখন গাড়ি থেকে নেমে সিঁড়ি দিয়ে পিজি হাসপাতালের উপরে উঠছে, একদল সাধারণ খুনিকে লাঞ্ছিত করেছিল। প্রিয় বন্ধুরা, আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, শুধু আসাদুজ্জামান নূর নয়, বাংলাদেশের প্রতিটি জেলা, প্রতিটি থানায় যে সকল আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমার বোনের স্বামীকে হত্যা করেছে, আমাদের সহযোদ্ধাদেরকে হত্যা করেছে, সেই সকল খুনিদের অবস্থা এই আসাদুজ্জামান নূরের মতো হবে। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, অন্তত এইটুকু শান্তি যে আসাদুজ্জামান নূরের মতো খুনিরা অ্যারেস্ট হয়ে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে বিচারের দিন গুনছে। আজকের এই সমাবেশ থেকে দীপ্তভাবে বলে দিতে চাই, আওয়ামী লীগের যারা গুম খুনের সাথে জড়িত তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করবো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।